বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় আমার বোনেরা, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। আমি তো অনেক রান্না বাড়া করি, অনেক দুই তিন পদের রান্না বাড়া করি, এর জন্য অনেক সময় কিচেনটা ই থাকে না, তারতিব থাকে না, গুছানো থাকে না। তো আজকে আমি আচারি চিকেন রান্না করব, দেখি ট্রাই করে কেমন হয় আচারি চিকেনটা। এই জন্য আমি এগুলো দিয়ে দিছি সব। লবণ দিয়ে দিলাম একটু, লাল মরিচের পাউডার দিয়ে দিব একটু। লাল মরিচের পাউডার আমি বেশি পছন্দ করি না, তারপর একটু দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম একটু, এটা পাঁচ মিশালি মশলা একটু দিয়ে দিলাম, সামান্য একটু দিছি। সোয়াজ একটু দিলাম, ধনিয়ার গুঁড়া। আর এটা পেঁয়াজ রসুন আদা কাইটা নিছি, এগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব একটু আদা রসুন জিরা বাটা, দিয়ে দিব একটু আবার পেঁয়াজ বাটা। আর আচারের মশলা যে বানাইছি, এই আচারের মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিব এখানে সরিষার তেল। সরিষার তেলটা রান্না করবো আজকে চিকেন, দেখি কেমন হয়। তো এটা আমি মাখাই নেব। এটা কিন্তু আচারের মশলা আমি ব্যবহার করছি, যে আচারের জন্য যে বানাই এই মশলাটা। এই তো আমার চিকেনটা মাখাইনা হয়ে গেছে। এটা খুব সুন্দর একটা বাসনা ছুটছে, স্মেলটা খুব ভালো, খুবই টেস্টি করা আচারের মতো এই বাসনা চিকেনটার। তো ট্রাই করে দেখি, ট্রাই তো করলে কোনো অসুবিধা নাই, ভালো হলে তো ভালো হইবে ইনশাআল্লাহ। সেদিন তো রোবদা রান্না করে দেখলাম ফার্স্ট খুব টেস্ট রয়েছে, খুব স্বাদ হয়েছে। তো আজকে আবার আচারি চিকেনটা রান্না করে দেখি। এতক্ষণ আপনারা আমার সাথে থাকেন, এটা 10 মিনিট থাক, একটু মাখাই না তাই ভালো হইব। এই তো আমি চিকেনটা মাখাই রাখছিলাম, এখন সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। মাখাই রাখা চিকেনটা এখন দিয়ে দিব।
চিকেনটা কিন্তু দারুণ বাসনা, মনে হয় খুব মজা হইব রেসিপিটা। যেই আপুরা দেয়, আমি শিখি আপুদের কাছ থেকে, ও নিজের কিছু। তাই আলহামদুলিল্লাহ খুব সুন্দর রিসিপ দেয় আপুরা। তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা ভালো থাকবা সবসময়, আল্লাহ তোমাকে ভালো রাখে। অনেক কিছু শিখতে পারলাম তোমাদের কাছ থেকে। তো এটা হইতে থাকে, তখন আপনারা আমার সাথেই থাকেন। তো এটা হয়ে আসছে, আমি একটুখানি পানি দিম, সামান্য একটু পানি দিম, অনেক পানি দিম না, বাস এই পানিটা দিব যাতে কোনো রকম একটুখানি পানি না দিলেও চলে। পানি উঠছে, এটা থেকে অনেক পানি উঠে সিদ্ধ হয়েছে বা সিদ্ধ হয়ে গেছে। আমি একটু পানিটা দিলাম। আমি একটু টমেটো দিয়ে দিছিলাম অফ ক্যামেরায়। এই আধা টমেটো দিয়ে দিছি। কালি জিরা দিয়ে দিম। কালি জিরা দিলে আমার কাছে ডাল ভাল লাগে।
এখানে একটু আম ও টমেটোটা দিয়ে দিলাম। ডালটা হয়ে গেছে। তাই আমি পছন্দ করি পেঁয়াজটা ডাইলের সাথে তাব্বাক করানোর জন্য, তাই আমি পেঁয়াজটা ডাইলের সাথেই তাব্বাক করে নিছি। এখন আম দিয়ে দিছি, একটু সস পাতা দিয়ে দিব, আর বেশি জাল দিব না। আমি বেশি লাল মরিচ খাই না, পছন্দ করি না লাল পাউডার মরিচ, এর জন্য আমি লাল করি না ডাইলেরে। ডাইলেরে সব তরকারি আমি বেশি মরিচ পছন্দ করি না, একটু কাঁচামরিচ দেই। এই তো আমার ডালটা হয়ে গেছে। আচারি চিকেন আর ডাল রান্নার রেসিপি আজকে আমি আমার জন্য রান্না করলাম। এই তো হয়ে গেছে ডালটা এখন। এই তো আমার চিকেনটা হয়ে গেছে। চিকেনটা কিন্তু অনেক টেস্ট খাইতে, আচারি চিকেনটা পোলাওর সাথে, খিচুড়ির সাথে, পরাটার সাথে, লুচির সাথে খুব টেস্ট, একদম ঠিক যেন আচার। এত সুন্দর একটা বাসনা আহে, আর খাইতেও এরকমই একটা টেস্ট। সরিষার তেল দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি টেস্ট হয়। তো আপনারা ট্রাই করে দেখবেন। আমি পানি রাখি নাই, একবার শুকনা করে দিছি, কারণ আমি সাথে তো ডাল রান্না করছি এর জন্য। এই তো আমার ডালটা তো হয়ে গেছে, দেখাইলাম আমি, এর জন্য আমি আর কি করি নাই কেন, এটা শুকনা শুকনা রাখছি। এই হলো আমার আচারি চিকেন আর ডাল। তেলও বেশি দিই নাই আমি, অল্প তেল দিছি সামান্য। এই অল্প তেলে রান্না। ডালটা আবার সেমিন তেল দিয়ে রাঁধছি, সেমিন। এই তো আমার আচারি চিকেনটা খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট, একে ঠিক আচারের মতোই বাসনা। আপনারা ট্রাই করে দেখবেন, ট্রাই করলে বুঝতে পারবেন কি টেস্ট যে জিনিসটা। রুটি, পরাটা, বিরিয়ানি, এই বিরিয়ানি বলে আস্তাগফিরুল্লাহ, পোলাও, পোলাওর সাথে সব কিছুর সাথেই আনি মানায় জিনিসটা, খুব টেস্টিকর। আর এটা হলো আমার আম ডাইল, আম দিয়ে ডাইল রান্না করছি, পাতলা ডাইল আম দিয়ে রান্না করছি। ডাইলটা আমি বেশি হলুদ দিই নাই, হালকাই দিছি। আর লাল মরিচের পাউডারটা দিই নাই, আমি ব্যবহার করি নাই, এটাই ভালো লাগছে। তো আমার ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আল্লাহ সবাইকে হেফাজত করে রাখে। আর একটা কথা বলবো, কালকে আমি অন্তত কয়েকটা বোনকে সাবস্ক্রাইব করছি, এরা লাস্টে কাইটা নিয়ে গেছে। এটা কিন্তু ভালো হয় না।
যদি এভাবে না যান তাহলে দিয়েন না। আমি কিন্তু দিয়ে দিছি, হয়তো ভিডিওটা যদি আমি পুরাটা নাও দেখতে পারছি, সাবস্ক্রাইব দিয়ে আমি অর্ধেক ভিডিও দেখে কাজে গেছি, এটা হইতে পারে না, তারপরও আমি দেখছি। যদি এরকম কিছু করেন তাইলে আর কি কি বলবো, বলার মতো কিছুই নাই। তো আমিও সাবস্ক্রাইব উঠাইতে জানি, এখন যেরকম করবো আমিও তাই করে দিব, বাস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন সবাই সুস্থ থাকেন।